একদা একটি বালক বিদ্যালয় হইতে অন্য এক বালকের একখানি পুস্তক চুরি করিয়া আনিয়াছিল। অতি শৈশবকালে ওই বালকের পিতামাতার মৃত্যু হয়। তাহার মাসি লালন পালন করিয়াছিলেন। তিনি তাহার হস্তে ওই পুস্তকখানি দেখিয়া জিজ্ঞাসা করিলেন, ভুবন, তুমি এই পুস্তক কোথায় পাইলে? সে কহিল, বিদ্যালয়ে এক বালকের পুস্তক। তিনি বুঝিতে পারিলেন ভুবন ওই পুস্তকখানি চুরি করিয়া আনিয়াছে, কিন্তু তিনি পুস্তক ফিরিয়া দিতে বলিলেন না এবং ভুবনের শাসন বা ভুবনকে চুরি করিতে নিষেধ করিলেন না। ইহাতে ভুবনের সাহস বাড়িয়া গেল। যতদিন বিদ্যালয়ে ছিল সুযোগ পাইলেই চুরি করিত। এই রূপ ক্রমে ক্রমে সে বিলক্ষণ চোর হইয়া উঠিল। সকলেই জানিতে পারিল ভুবন বড় চোর হইয়াছে। কাহারও কোনো দ্রব্য হারাইলে সকলে তাহাকেই সন্দেহ করিত। যদি ভুবন অন্য লোকের বাটিতে যাইত, পাছে সে কিছু চুরি করে এই ভয়ে তাহারা অত্যন্ত সতর্ক হইত এবং যথোচিত তিরস্কার ও প্রহার পর্যন্ত করিয়া তাহাকে তাড়াইয়া দিত। কিছুকাল পরে ভুবন চোর বলিয়া ধরা পড়িল। সে বহুকাল চোর হইয়াছে এবং অনেকের অনেক দ্রব্য চুরি করিয়াছে, তাহা প্রমাণ হইল। বিচারকর্তা ভুবনের ফাঁসির আজ্ঞা দিলেন। তখন ভুবনের চৈতন্য হইল। যে স্থানে অপরাধীদের ফাঁসি হয় তথায় লইয়া গেলে পর ভুবন রাজপুরুষদিগকে কহিল, তোমরা দয়া করিয়া এ জন্মের মতো একবার আমার মাসির সঙ্গে দেখা করাও। ভুবনের মাসি ওই স্থানে আনীত হইলেন এবং ভুবনকে দেখিয়া উচ্চস্বরে কাঁদিতে কাঁদিতে তাহার নিকটে গেলেন। ভুবন কহিল, মাসি, এখন আর কাঁদিলে কি হইবে? নিকটে আইসো, কানে কানে তোমায় একটি কথা বলিব। মাসি নিকটে গেলে পর ভুবন তাহার কানের নিকট মুখ লইয়া গেল এবং জোরে কামড়াইয়া দাঁত দিয়া তাহার একটি কান কাটিয়া লইল। পরে ভৎসনা করিয়া কহিল, মাসি, তুমি আমার এই ফাঁসির কারণ। যখন আমি প্রথম চুরি করিয়াছিলাম তুমি জানিতে পারিয়াছিলে। সে সময় তুমি যদি শাসন ও নিবারণ করিতে, তাহা হইলে আমার এ দশা ঘটিত না। তাহা করো নাই, এজন্য তোমার এই পুরস্কার।